হাই হ্যালো গাইজ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি দারুণ দুর্দান্ত নেটওয়ার্ক মার্কেটিং প্ল্যান। যারা নেটওয়ার্ক মার্কেটিং করেন, প্রোডাক্ট মার্কেটিং করেন কিংবা ইনভেস্টমেন্ট মার্কেটিং করেন কিংবা একটা ভালো নেটওয়ার্ক মার্কেটিং এর প্ল্যান খুঁজছেন, তাদের জন্য আজকের এই প্ল্যানটা দারুণ ইউনিক প্ল্যান। এতদিন আমরা যে প্ল্যানগুলো করেছি সেইখানে হয়তো প্রোডাক্ট রিলেটেড কিংবা সাপ্লিমেন্টারির উপরে কিন্তু আমরা এখানে কিন্তু মানুষের একটা ফ্যাসিনেশন থাকে, কেননা যখন সাপ্লিমেন্টারি কিংবা প্রোডাক্ট, আয়ুর্বেদিক প্রোডাক্ট যখন কারোকে আমরা রেফার করি তখন কিন্তু সে সবার আগে চিন্তা ভাবনা করে যে কোনো শরীর খারাপের জন্য যদি প্রোডাক্ট সে ইউজ করে সে এমবিবিএস ডাক্তারকে দেখাবে, কেননা আমরা ডাক্তার না, সেই কারণের জন্য কিন্তু আমাদের উপরে ভরসা করে না। আর তার জন্য অনেকেরই কিন্তু প্রোডাক্ট মার্কেট করতে গেলে সেই ক্ষেত্রে প্রোডাক্টের উপরে কিন্তু দারুণ নলেজের প্রয়োজন ছিল। আজ আমি আপনাদের সাথে এরকম একটি unique product market plan share করব, যেটা কিনা যে কোনো সিস্টেমের লোককে আপনি কিন্তু রেফার করতে পারেন, সে সমস্ত লোকের কিন্তু প্রয়োজন। কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেটা হচ্ছে all type of readymade garments. সেখানে কোম্পানি অন চয়েসে all type of readymade garments, যে কোনো সিজনের আপনি কিন্তু এখান থেকে রেডিমেড গার্মেন্টস নিতে পারেন। সেখানে জিন্স, টি শার্ট, শার্ট কিংবা লেডিস গার্মেন্টস, যে কোনো all type of readymade garments আপনি এখান থেকে নিতে পারেন আপনার চয়েস মতন। কোম্পানি কোনো রকম কোনো কিটের কোনো সিস্টেম করেনি, আপনি আপনার চয়েস মতন যে কোনো রেডিমেড গার্মেন্টসের প্রোডাক্ট কিনে কিন্তু আপনি আপনার আইডিটাকে অ্যাক্টিভ করে আপনি কিন্তু কাজটাকে স্টার্ট করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সবাই আমরা সব সময় প্রতি মুহূর্ত কিন্তু করি। আর সেইখান থেকে আমরা অন্য অন্য ব্র্যান্ডেড কোম্পানির যে প্রোডাক্টগুলো কিনি সেখান থেকে আমরা কিন্তু কোনো বেনিফিট পাই না। আপনারা কিন্তু এখানে একদম যেগুলো ব্র্যান্ডেড কোম্পানি, লাইক বড় বড় যে ব্র্যান্ডেড কোম্পানি আছে তাদের সাথে তুলনামূলক যে প্রোডাক্টগুলো কোয়ালিটিকে সামঞ্জস্য রেখে আপনাকে কিন্তু একদম বেস্ট প্রাইসে কিন্তু আপনাকে কোম্পানি প্রোডাক্ট শেয়ার করছে। আর এই প্রোডাক্টগুলো কিনে কিন্তু আপনি এখান থেকে একটা বিজনেস স্টার্ট করতে পারেন। অনেক হাউস ওয়াইফ আছেন কিংবা আমার অনেক দিদিরা আছেন যারা বাড়িতে বসে অনলাইনে কিন্তু রেডিমেড গার্মেন্টসের ব্যবসা করেন, সেইখানে কিন্তু আপনার একটা ক্যাপিটালের প্রয়োজন হয়। সেই জায়গায় আপনার এইখানে কিন্তু আপনার ক্যাপিটালের কোনো প্রয়োজন নেই, আপনারা জাস্ট কোম্পানির যে স্টোরগুলো আছে সেগুলোকে ভিজিট করে কিন্তু এই কাজটাকে করতে পারেন। চলুন আমরা বিজনেস প্ল্যান দেখে নিই কিভাবে আমরা এখান থেকে আর্নিং করব। কোম্পানির নাম হচ্ছে Suii Dhaaga lifestyle private limited. আপনারা টাইটেল কিংবা থাম্বনেলে দেখেই আসছেন। কোম্পানি স্টার্ট হয় দু হাজার একুশ সালে, মোর দ্যান তিন বছর কোম্পানির রানিং ইয়ার চলছে। ভুবনেশ্বর কোম্পানি, উড়িষ্যার ভুবনেশ্বরে হচ্ছে হেড অফিস। আপনাদের সামনে আমি কোম্পানির যে এমসিএ লাইসেন্স কিংবা প্যান নাম্বার টোটাল সবকিছু শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে লিগ্যাল ডকুমেন্টসটা আছে।
কোম্পানির যিনি ম্যানেজিং ডিরেক্টর আছেন মিস্টার শিবশঙ্কর দাস, উনি হচ্ছেন ম্যানেজিং ডিরেক্টর। ওনার কুড়ি বছর নেটওয়ার্ক মার্কেটিং এর অভিজ্ঞতা থেকে এই সিস্টেমটাকে উনি ইউনিকভাবে তৈরি করেছেন। কোম্পানির আরেকজন ডিরেক্টর আছেন মিস্টার বান্টি মোদি স্যার, উনি টোটাল প্রোডাক্ট সেগমেন্টটা দেখছেন, কোন প্রোডাক্ট কিভাবে কোথায় কি ডিজাইনের প্রোডাক্ট তৈরি হচ্ছে, টোটাল প্রোডাক্ট সেগমেন্টটাকে উনি দেখছেন, কেননা কোম্পানির একদম বাল্ক সেগমেন্টে প্রোডাক্ট রয়েছে। আর সিও পদে রয়েছেন মিস্টার অরুণ কুমার মিশ্রা স্যার, উনি কোম্পানির সিও পদটাকে দেখছেন। আর অ্যাডমিনে কিন্তু আরো দক্ষ লোক রয়েছে। কেন আপনারা Suii Dhaaga lifestyle private limited company করবেন এত কোম্পানি থাকতে, তার জন্য আটখানা ইউনিক পয়েন্ট কোম্পানি এখানে শেয়ার করেছে। এক নম্বর পয়েন্ট হচ্ছে all range of garments product, মানে অল রেঞ্জের আপনারা এখানে গার্মেন্টস প্রোডাক্ট পাবেন। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিজনেস ভলিউম, মানে একশো শতাংশ কিন্তু আপনারা এখানে বিজনেস ভলিউম পাবেন। যা টাকার প্রোডাক্ট পারচেজ করবেন তার একশো শতাংশ কিন্তু বিজনেস ভলিউম। এখানে কিন্তু পিভিবিবি অনেক কোম্পানিতে যেটা fifty percent sixty percent P V B V থাকে, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিভিবিবি আপনি পাবেন।
তিন নম্বর যে পয়েন্টটা হলো fifty percent pay out to distributors, মানে এইখানে যা বিবি হবে তার ফিফটি পার্সেন্ট ডিসবার্সমেন্ট করে কোম্পানি।
চার নম্বর যে পয়েন্টটা হচ্ছে accumulation plan, no time limit, মানে আপনার প্রত্যেক মাসে যে বিজনেসটা হয় সেটা কিন্তু অ্যাকুমুলেশন করা হয়, মানে প্লাস করা হয়, এখানে কোনো জিরো করা হয় না। আপনি আপনার কেরিয়ারকে ছয় মাসেও করতে পারেন, আবার ছয় বছরও করতে পারেন, তার জন্য আপনার বিজনেস ভলিউম প্রত্যেক মাসে কিন্তু অ্যাকুমুলেশন করা হয়। পাঁচ নম্বর হচ্ছে টাইটেলস ফর লাইফ টাইম, মানে এই যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো সবসময় মানুষের কিন্তু টপ প্রায়োরিটিতে থাকে। আর ছয় নম্বর যে অপশন আছে নো ইনভেস্টমেন্ট, এখানে কোনো ইনভেস্টমেন্ট নেই, আপনি আপনার প্রোডাক্ট কিনে কিন্তু আপনি কাজটাকে স্টার্ট করতে পারেন। সাত নম্বর যে অপশনটা হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, মানে কোম্পানি কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে, যে গার্মেন্টসের যে ব্র্যান্ডেড কোম্পানি প্রোডাক্টগুলো আছে তাদের সাথে সামঞ্জস্য মেনটেন করে কিন্তু একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে।
আট নম্বর পয়েন্টটা অনলাইন অফলাইন ট্রেনিং সিস্টেম, মানে আপনি কিভাবে ব্যবসাটা করবেন সেটা অনলাইন অফলাইন দুরকমভাবেই আপনাদেরকে ট্রেনিং দেওয়া হয়, এডুকেশনটা দেওয়া হয় কিভাবে আপনারা বিজনেসটাকে ডেভেলপ করতে পারেন।
মার্কেটিং প্ল্যান, কোম্পানি এখানে ফাইভ টাইপস অফ ইনকাম দেয়। এক নম্বর যে ইনকামটা হচ্ছে সেটা রিটেল প্রফিট, আপনি আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত এখানে রিটেল প্রফিট কিন্তু করতে পারেন, আপনি প্রোডাক্টকে সেল করে ফিফটি পার্সেন্ট পর্যন্ত আর্ন করতে পারেন। দুই নম্বর অপশন হচ্ছে পারফরমেন্স বোনাস, আপনি যদি পারফরমেন্স করেন তাহলে থ্রি পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত আপনি এখানে আর্নিং করতে পারেন পারফরমেন্স বোনাস। তিন নম্বর যে আর্নিং ইনকামটা হচ্ছে সেটা অ্যাম্বাসেডার বোনাস, আপনি একুশ পার্সেন্ট পর্যন্ত এখানে অ্যাম্বাসেডার বোনাস নিতে পারেন।
চার নম্বর যে ইনকামটা হচ্ছে লিডারশিপ বোনাস, টু পার্সেন্ট আপনি লিডারশিপ রয়্যালটি আপনি নিতে পারেন। আর পাঁচ নম্বর যে ইনকামটা হচ্ছে lifestyle bonus, ten percent every income. এক নম্বর যে ইনকামটা আছে retail profit up to fifty percent. আপনি যখনই কোম্পানির একটা ডিস্ট্রিবিউটার হবেন তখন কিন্তু আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে আপনি প্রোডাক্ট পাবেন। সেই প্রোডাক্টটা রিটেল করে আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট করতে পারেন। আর এখানে ডিস্ট্রিবিউটার হওয়ার জন্য রেজিস্ট্রেশন ফ্রি অফ কস্টে, রেজিস্ট্রেশন করতে কোনো পয়সা লাগে না। মাত্র জীবনে একবার এক হাজার টাকার প্রোডাক্ট আপনি পারচেস করলে, মানে এক হাজার বিবি, এখানে কিন্তু এক হাজার বিবি সমান সমান মানে এক হাজার টাকা। এই এক হাজার টাকা আপনার চয়েস মতো যে কোনো একটি গার্মেন্টসের জিনিস আপনি কিনে যদি আপনার ডিস্ট্রিবিউটার আইডিটাকে অ্যাক্টিভ করেন, আপনি কিন্তু সারা জীবনে টেন থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্টে আপনি প্রোডাক্ট পাবেন। দু নম্বর ইনকামটা হচ্ছে অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস। এই অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস আপনি যখন প্রথম এক হাজার টাকার কিংবা এক হাজার বিবির মাল পারচেস করছেন, আপনি কিন্তু থ্রি পার্সেন্ট কিন্তু আপনার কেনাকাটার উপরে আপনি একটা কমিশন পাবেন, থ্রি পার্সেন্ট এই বোনাসটা পাবেন। আপনার যখন টিম আর সেলফ দিয়ে যখন ছ হাজার টাকা বিজনেস হয়ে যাবে তখন কিন্তু আপনি পাবেন ছয় পার্সেন্ট। আঠেরো হাজার বিবি হয়ে গেলে আপনি পাবেন নয় পার্সেন্ট, পঞ্চাশ হাজার বিবি হলে বারো পার্সেন্ট, এক লাখ কুড়ি হাজার বিবি হলে পনেরো পার্সেন্ট, আর দু লক্ষ পঞ্চাশ হাজার বিবি হলে আপনি পাবেন আঠারো পার্সেন্ট। আর এটা কিন্তু আপনি আস্তে আস্তে অ্যাকুমুলেশন করে আপনি আর আপনার পুরো টিম নিয়ে যখনই আপনার দু লক্ষ পঞ্চাশ হাজার বিবির ব্যবসা হবে তখনই কিন্তু আপনি আঠারো পার্সেন্ট স্ল্যাব পেয়ে চলে যাবেন, আর আপনার যে র্যাঙ্কটা হবে সেটা অ্যাম্বাসেডর র্যাঙ্ক কিন্তু হয়ে যাবে। তিন নম্বর যে ইনকামটা হলো সেটা হচ্ছে অ্যাম্বাসাডার বোনাস। অ্যাম্বাসাডার বোনাস কিন্তু আপনি ওয়ান পার্সেন্ট থেকে একুশ পার্সেন্ট পর্যন্ত ইনকাম করতে পারেন, একদম কোম্পানির গ্লোবাল টার্নওভারের উপরে আপনি এই ইনকামটা করতে পারেন।
অ্যাকুমুলেশন করে আপনার যখন টোটাল টিম বিজনেস দু লক্ষ পঞ্চাশ হাজার বিবি কমপ্লিট হয়, আপনার র্যাঙ্ক তখন হয় অ্যাম্বাসাডার। আর পরের মান্থে আপনি যদি টোটাল টিম থেকে তিরিশ হাজার বিবি মেনটেন করেন, তাহলে আপনি কোম্পানি টার্নওভারের উপরে ওয়ান পার্সেন্ট কিন্তু আপনি অ্যাম্বাসাডার ফান্ড পাবেন।
আর যদি সেটাই যদি পঞ্চাশ হাজার যদি মেনটেন করেন, তিরিশ হাজারের উপরে যদি পঞ্চাশ হাজার মেনটেন করেন, তাহলে কিন্তু ওয়ান পার্সেন্ট পাচ্ছিলেন প্লাস আরো টু পার্সেন্ট, মানে টোটাল আপনি তিন পার্সেন্ট পর্যন্ত পাবেন। network marketing ডুপ্লিকেশন বিজনেস, আপনি যেরকম দু লাখ পঞ্চাশ হাজার বিবি কমপ্লিট করে আপনার নিজের র্যাঙ্কটাকে অ্যাম্বাসেডার তৈরি করলেন, সেরকম যদি আরো নিচে যারা আপনার ডাউন লেভেল আছে তারাও কিন্তু অ্যাম্বাসেডার র্যাঙ্ক কোনো না কোনো দিন কিন্তু পৌঁছাবে। আপনার যে কোনো একটা লেগে যদি একটা অ্যাম্বাসেডার কমপ্লিট হয়ে যায় তখন আপনার র্যাঙ্ক হবে সিনিয়র অ্যাম্বাসেডার। আর সিনিয়র অ্যাম্বাসেডার হওয়ার পরে আপনার যদি আদার্স লেগ থেকে আপনি কুড়ি হাজার বিবি যদি মেনটেন করতে পারেন তখন কিন্তু আপনি আরো প্লাস ওয়ান পার্সেন্ট কিন্তু পাবেন। আর এখানে কিন্তু সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু প্রথমে যে তিন পার্সেন্ট পাচ্ছিলেন আপনি তিরিশ আর পঞ্চাশ ম্যাচিং করার জন্য, কমপ্লিট করার জন্য, সেই তিন পার্সেন্টও পাবেন প্লাস ওয়ান পার্সেন্ট, মানে চার পার্সেন্ট কিন্তু আপনি এখানে পাচ্ছেন। আর সেটাই কুড়ি হাজারের উপরে যদি পঞ্চাশ হাজার যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আরো টু পার্সেন্ট আপনার বেড়ে হয়ে যাবে তিন পার্সেন্ট। মানে আগে পাচ্ছিলেন অ্যাম্বাসাডারে তিন পার্সেন্ট আর সিনিয়র অ্যাম্বাসাডারও এখন আপনি পাবেন তিন পার্সেন্ট, মানে টোটাল হলো ছয় পার্সেন্ট। নেক্সট আপনার যদি নিচে দুখানা অ্যাম্বাসাডার তৈরি হয়, মানে আড়াই লক্ষ আড়াই লক্ষ বিবি বিজনেস করে দুখানা অ্যাম্বাসাডার যদি তৈরি হয়, আর আপনার র্যাঙ্ক তখন হয় হচ্ছে এক্সিকিউটিভ অ্যাম্বাসাডার। আর এক্সিকিউটিভ অ্যাম্বাসাডারে আপনার যে নিচে দুখানা অ্যাম্বাসাডার আছে তাদের থেকে যদি তিরিশ হাজার তিরিশ হাজার বিবি যদি প্রত্যেক মাসে বিজনেস আসে তখন কিন্তু আপনি আগে পাচ্ছিলেন ছয় পার্সেন্ট, আরও ওয়ান পার্সেন্ট কিন্তু আপনি কোম্পানি টার্নওভারের উপরে পাবেন। আর সেটাই যদি পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বিবি যদি মেনটেন হয় তাহলে কিন্তু আরো প্লাস হবে আপনার টু পার্সেন্ট, তাহলে সাত পার্সেন্ট আর টু পার্সেন্ট টোটাল কিন্তু আপনি নয় পার্সেন্ট অ্যাম্বাসেডার ফান্ডে আপনি চলে গেলেন। আর আপনার নিচে যখন তিনজন অ্যাম্বাসেডার তৈরি হয়ে যাবে আর তারা যদি তিরিশ হাজার তিরিশ হাজার বিবি যদি মাসে মেনটেন করে তাহলে আপনি আরো প্লাস হবে আপনার ওয়ান পার্সেন্ট, মানে আগে পাচ্ছিলেন নয় পার্সেন্ট আবার পাবেন ওয়ান পার্সেন্ট, মানে টোটাল দশ পার্সেন্ট অ্যাম্বাসেডার ফান্ড পাচ্ছেন। আর সেই তিনটে অ্যাম্বাসেডার যদি আপনার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বিবি যদি মেনটেন করে, মানে তিরিশ করছিল আরো প্লাস কুড়ি, মানে টোটাল পঞ্চাশ হাজার যদি মেনটেন করে তাহলে কিন্তু আপনি আরো পাবেন টু পার্সেন্ট, মানে টোটাল আপনি অ্যাম্বাসেডার ফান্ড পাচ্ছেন বারো পার্সেন্ট কিন্তু আপনি টোটাল এখান থেকে আর্নিং করতে পারছেন। এরপরে আপনার নিচে চারখানা অ্যাম্বাসাডার যদি চারখানা আলাদা আলাদা লেগ থেকে চারখানা অ্যাম্বাসাডার তৈরি হয় তাহলে আপনি আরো ওয়ান পার্সেন্ট এখানে কোম্পানি টার্নওভারের উপরে পাচ্ছেন, টোটাল তেরো পার্সেন্ট। এরপরে হচ্ছে প্রেসিডেন্টাল অ্যাম্বাসেডার, সেখানে আপনার নিচে ছখানা অ্যাম্বাসাডার যখন তৈরি হবে তখন আপনি হবেন প্রেসিডেন্টাল অ্যাম্বাসেডার, সেইখানে আপনি পাচ্ছেন টোটাল আরো এক পার্সেন্ট, মানে টোটাল চোদ্দ পার্সেন্ট। আর নেক্সট হচ্ছে ক্রাউন অ্যাম্বাসাডার, সেখানে ক্রাউন অ্যাম্বাসাডারে আপনার নিচে আটটা অ্যাম্বাসাডার যদি তৈরি হয় তাহলে আপনি হচ্ছেন ক্রাউন অ্যাম্বাসাডার। আর আপনার নিচে যদি দশখানা অ্যাম্বাসাডার তৈরি হয় তাহলে হচ্ছে আপনি রয়্যাল অ্যাম্বাসাডার, আরো ওয়ান পার্সেন্ট আপনার সেখানে প্লাস হবে। এরপর হচ্ছে গ্লোবাল অ্যাম্বাসাডার, গ্লোবাল অ্যাম্বাসাডারে কিন্তু আপনার নিচে বারোটা অ্যাম্বাসাডার প্রয়োজন, তাহলে আপনি হয়ে যাবেন গ্লোবাল অ্যাম্বাসাডার।
নেক্সট যে ইনকামটা গ্লোবাল অ্যাম্বাসেডার প্লাস বোনাস, এই ইনকামটা নেওয়ার জন্য আপনার নিচে যে বারোটা অ্যাম্বাসেডার কমপ্লিট হচ্ছে, তারপরে আপনার যদি ক্যালেন্ডার মান্থে এক লাখ গ্রুপ বিবি যদি আপনার টোটাল টিম থেকে যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা আরও কোম্পানি টার্নওভারের ওয়ান পার্সেন্ট কিন্তু আরও এখান থেকে এক্সট্রা কিন্তু ইনকাম পাবেন।
নেক্সট হচ্ছে আইকনিক অ্যাম্বাসেডার, আপনার নিচে চারখানা যদি গ্লোবাল অ্যাম্বাসেডার তৈরি হয়ে যায় তাহলে আপনার র্যাঙ্ক হবে আইকনিক অ্যাম্বাসেডার, সেখানে আরো ওয়ান পার্সেন্ট আপনি পাবেন কোম্পানি টার্নওভারের উপরে। তারপরে নেক্সট র্যাঙ্ক হচ্ছে কন্টিনেন্টাল গ্লোবাল অ্যাম্বাসেডার, সেখানে যদি আপনার নিচে আটখানা গ্লোবাল অ্যাম্বাসেডার যদি তৈরি হয়ে যায় তাহলে আপনার র্যাঙ্ক হবে কন্টিনেন্টালি অ্যাম্বাসেডার। আর নেক্সট র্যাঙ্ক হচ্ছে ইউনিভার্সাল গ্লোবাল অ্যাম্বাসেডার, তার জন্য আপনার নিচে বারোটা যদি গ্লোবাল অ্যাম্বাসেডার তৈরি হয়ে যায় তাহলে আপনার র্যাঙ্ক হবে ইউনিভার্সাল গ্লোবাল অ্যাম্বাসেডার, আর আপনার কিন্তু আরো প্লাস ওয়ান পার্সেন্ট আপনি পাবেন। এখানে টোটাল কোম্পানি টার্নওভারের উপরে একুশ পার্সেন্ট টোটাল অ্যাম্বাসেডার ফান্ড কিন্তু টোটাল র্যাঙ্কে ডিসবার্সমেন্ট আছে। নেক্সট আর চার নম্বর যে ইনকামটা হচ্ছে লিডারশিপ বোনাস। লিডারশিপ বোনাসটা কি, আপনার নিচে যখন কোনো একটি অ্যাম্বাসেডারের লেগ থেকে এক লাখ বিজনেস হয়ে যাবে, এক লাখ বিবির বিজনেস হয়, সেই লেগটাকে বাদ দিয়ে আদার্স আপনার যত লেগ থাকবে সেখানে যা আপনার বিজনেস হবে তার উপরে টু পার্সেন্ট কিন্তু আপনি এক্সট্রা কিন্তু পাবেন ওই বিজনেসের উপর থেকে। আর লাস্ট পাঁচ নম্বর যে ইনকামটা, এটা একটা দুর্দান্ত ইনকাম। বাকি সব ইনকামগুলো মান্থলি পে আউট হয় সিস্টেমে, কিন্তু এই যে ইনকামটা আছে এটা কিন্তু আপনারা ডেলি পাবেন। এই ইনকামটার নাম কোম্পানি দিয়েছে লাইফস্টাইল বোনাস। লাইফস্টাইল বোনাসটা কি, মনে করুন আপনার দশখানা লেগ আছে, এই দশখানা লেগে চব্বিশ ঘন্টার মধ্যে, এখানে চব্বিশ ঘন্টা ক্যালকুলেশন হয়, রাত্রির বারোটার পর থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি পাঁচ হাজার টাকার মানে পাঁচ হাজার বিবির যদি বিজনেস করতে পারেন, একটা লেগকে প্রথম লেগে যদি পাঁচ হাজার বিজনেস হয় সেই লেগের ইনকামটা আপনি পাবেন না। আর বাদ বাকি যদি নখানা লেগে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার বিবির যদি বিজনেস হয় তাহলে আপনি কিন্তু বাকি নটার থেকে পার লেগের থেকে কিন্তু এক হাজার টাকা, মানে নখানা লেগের থেকে কিন্তু ন হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন। আপনি চাইলে একশোটা লেগও আপনি ডাইরেক্ট করতে পারেন, সেইখানে একটা লেগকে বাদ দিয়ে নিরানব্বইটা লেগের থেকে কিন্তু আপনি পার ডে নিরানব্বই হাজার টাকা ইনকাম করতে পারেন। এটা কিন্তু আনলিমিটেড ইনকাম। পার পাঁচ হাজার টাকার পাঁচ হাজার বিবিতে কিন্তু আপনাকে এক হাজার টাকা, কিন্তু সেই লেগে যদি আপনার এক লাখও বিজনেস হয় তাহলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকাই পাবেন। ফ্রেন্ডস, যারা চিন্তা ভাবনা করছেন একটা পার্ট টাইম ইনকাম করবেন কিংবা এখনো পর্যন্ত যারা একটা ভালো নেটওয়ার্ক কোম্পানি খুঁজছেন, আর দেরি না করে নিজে একটা প্রোডাক্ট কিনে কাজটাকে স্টার্ট করতে পারেন, একটা পার্ট টাইম কাজ হিসাবে করতে পারেন কিংবা ফুল টাইমও ভালো একটা ইনকাম করতে পারেন। আর যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিডার নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সমস্ত তথ্য নিয়ে কাজকে স্টার্ট করতে পারেন। অ্যাবাউট network marketing আর Suii Dhaaga রিলেটেড আপনারা যদি আরও ভিডিও সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই দাবিয়ে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন।